এটা হচ্ছে আপনার চলাচলের রাস্তা, এখানে আপনার 4 ফিট রাস্তা আছে পায়ে হেঁটার। এটা হচ্ছে আপনার বাড়ি, হ্যাঁ, এটা বাড়ির গেট। তো এখানে আপনার ওই বাথরুম আছে, হ্যাঁ, ওয়াশরুম আছে, গোসলখানা আছে, সব কিছু আছে এখানে। এখানে আপনার 5টা রুম কমপ্লিট করা। এখানে আপনার পাঁচটা রুম এখানে কমপ্লিট করা আছে। হ্যাঁ, এখানে জমি হচ্ছে আপনার 3 গুন্ডা। এই হচ্ছে রুম। তো এই 3 গুন্ডা জমিতে আপনার এই যে পিছনে আপনার এখানে আপনার আরও 4-5টা রুম করতে পারবেন। এখানে জায়গা খালি আছে, হ্যাঁ, আরও 4-5টা রুম করতে পারবেন এখানে। তো এখানে বাউন্ডারি করা সম্পূর্ণ জায়গা, এখানে 3 গুন্ডা জায়গা আছে, এখানে বাউন্ডারি করা। হ্যাঁ, এখানে তো এখানে আপনার এখন আপাতত 5টা রুম করা আছে, আপনার মোটর গাড়ি আছে, হ্যাঁ, আপনার পাক রুম আছে, হ্যাঁ, বাথরুম আছে, সব কিছু আছে, এভরিথিং। এখানে আরও 4-5টা রুম করতে পারবেন। এই তো এটা হচ্ছে আপনার জমির লোকেশন হচ্ছে আপনার এখানে আপনার এই সাইডে জমি খালি, হ্যাঁ, ওই সাইডে আপনার রুম করা। তো মাঝে দিয়ে তারা আপনার গোসলখানা, বাথরুম এই ইত্যাদি রাখছে। হ্যাঁ, তো এখানে আপনার ভাড়া চলে আপনার 2000 টাকা ভাড়া চলে, ভাড়া আসে রুম ভাড়া প্রতি 2000। রুমগুলো বড় বড় বিশাল। এখন এই উপরের টিনটা আপাতত আপনার 4-5 বছর চালায় যেতে পারবেন, সমস্যা নাই। পরে হয়তো আপনাদের চেঞ্জ করতে হতে পারে, 4-5 বছর চালাইতে পারবেন। এটার লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর। হ্যাঁ, শ্রীপুর পৌরসভার ভিতর এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাসার গেট, বাসায় ঢোকার গেট এটা শ্রীপুর পৌরসভার ভিতর। এখানে জমি হচ্ছে আপনার 3 ঘন্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পায়ে চলাচল করার জন্য রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি এসকিউ মেইন রুট যে আর কি, এসকিউ সামনে, এসকিউ ফ্যাক্টরির সামনে চলে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। তো এখান থেকে আপনার এই জায়গাটা কাকা লম্বা লম্বি, স্কোয়ার না, জায়গাটা লম্বা লম্বি। হ্যাঁ, এই এক সাইডে রুম করছে 5টা, আরেক সাইডে আপনার 4-5টা রুম করতে পারবেন। হ্যাঁ, রুমগুলো যদি একটু ছোটো করেন তাহলে আরও 5টা রুম করতে পারবেন। তো এটা হচ্ছে জায়গার এক কর্নার। তো এই দেখেন, প্রায় অনেকটুকু জায়গা এখানে। হ্যাঁ, সামনে দিয়ে এটা হচ্ছে আপনার রাস্তা চলাচল করার জন্য, এবং এই রাস্তা ফিক্সড, এই রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। তো এটা লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর, শ্রীপুর পৌরসভার ভিতরে। যারা আপনারা দেখতে আগ্রহী, হ্যাঁ দেখতে পারেন, যারা আপনার নিতে আগ্রহী নিতে পারেন, এই আর কি। এখানে আপনার রুম ভাড়া আসে 5টা রুম না, 2000 টাকা হলে 10,000 টাকা রুম ভাড়া আসে। টোটাল 5টা রুমেতে আপনার 10,000 টাকা রুম ভাড়া আসে। আরও আপনার 4-5টা রুম করতে পারবেন ছোটো করে করলে। টোটাল আপনি এখানে 10টা রুম রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার জায়গাতে বাড়িতে যাওয়ার রাস্তা, হ্যাঁ সোলিং রাস্তা, যেটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, তো এই রাস্তা দিয়ে বাসাতে যাইতে হইব, হ্যাঁ চলাচল করার জন্য। এটা আপনার এটা সোলিং রাস্তা, এটা হচ্ছে আপনার রাস্তা চলাচল করার জন্য। হ্যাঁ, এটা আপনার এই ভিতরে পড়ছে মেন রোড থেকে। আপনার মেন রোড থেকে এর দূরত্ব হবে আপনার 15 মিনিট, 15 থেকে 20 মিনিট। কিন্তু আপনার এই যে সোলিং মানে ইট বিছানো রাস্তাতে মানে বৃষ্টি বর্ষাকালে কোনো সমস্যা হবে না চলাচল করতে, বাড়িতে যাইতে। এই রাস্তা, যে রাস্তা আপনাদেরকে দেখাইলাম, এই রাস্তা সকলের জন্য উন্মুক্ত, সকলে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনার পিচ রাস্তা চলাচল করার জন্য। এই রাস্তা থেকে হচ্ছে আপনার এই শাখা রাস্তা। হ্যাঁ, এই রাস্তা দিয়ে মূলত এই বাড়িতে যেতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই বাড়ির রাস্তা।